বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই ময়েস্ট, ফ্লাফি, ফ্লেভারফুল আর স্পঞ্জি কেকটা খেয়ে কেউ কখনো ভালো বলে নাই বা এটার রেসিপি চায় নাই এমনটা হয় নাই। তো আজকে আমি ঠিক যেভাবে বানাই তার ডিটেলসটাই রেকর্ড করে আপনাদেরকে দিলাম। আশা করি উপকৃত হবেন।
তিনটা পেকে যাওয়া, একদম মজে যাওয়া পাকা ঘ্রাণআলা সাগর কলা নিতে হবে। বড় হলে আপনি দুইটা নিলেই হবে, আমি তিনটা নিচ্ছি। একদম এক চিমটির মতো লবণ। চটকানো কলার সাথে দিয়ে দেব এক টেবিল স্পুন ভরে ভরে টক দই। এটা মিশায় নিব। কলা আর ইয়োগার্ট বা টক দইয়ের মিশ্রণটা একপাশে রেখে আমি তিনটা ডিম ফাটায় নিচ্ছি। এইগুলাকে বিট করে নিব এখন। এক কাপের তিন ভাগের দুই ভাগ চিনি নিয়ে নিচ্ছি। এই চিনিটা একটু একটু করে এই ডিমের মিশ্রণে দিব আর বিট করতে থাকবো। চার পাঁচ মিনিট বিট করার পরে এই হচ্ছে ডিমের চেহারা। চিনিটাও মিশে গেছে ডিমের সাথে। আরও একটু বিট করব, তার আগে দিয়ে দিব হাফ কাপের চেয়ে একটু কম বাটার এখানে আসছে। মা বাটারটা আমি একটু মেল্ট করে নিচ্ছি। বিট করা আমার শেষ। এই হচ্ছে আমার ব্যাটারের অবস্থা। এটার সাথে আমি শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মিশাবো। তার আগে এই পর্যায়ে আমরা ওভেনটা অন করে দিব, কারণ ওটা গরম হতে সময় লাগবে। তো one hundred sixty or seventy ডিগ্রিতে আমরা ওভেনটাকে at least ten fifteen minutes pre heat করে নেব। শুকনো উপাদান দেওয়ার আগে আমরা কলা আর টক দইয়ের যে মিশ্রণটা এটা মিলায় দিব। একটা চালনি নেবেন যেটাতে চেলে চেলে সব দিবেন। আমি এখানে ভরে ভরে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দা চালনির উপরে দিয়ে দিব। দুই টেবিল চামচ নিব গুঁড়া দুধ, এটাও চেলে দিব ময়দার সাথে। বেশি করে গুঁড়া দুধ দিলে গুঁড়া দুধের ঘ্রাণটা খুব ভালো লাগে কেক।
এক চা চামচ বেকিং পাউডার,
হাফ চা চামচ বেকিং সোডা।
সব কিছু একসাথে চেলে একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভিজা ইনগ্রিডিয়েন্টসের সাথে মিশিয়ে নেব, কারণ এই অবস্থায় বিটার দিলে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো উড়ে চারিদিকে ছড়া যাবে।
এরপর বিটার দিয়ে অল্প একটু সময় বিট করে নিলেই সব একসাথে মিশে যাবে।
এইখানে একটা মোল্ড, কেকের মোল্ডের মধ্যে আমি আগে থেকেই বেকিং পেপার কেটে আটকায় নিচ্ছি, একটু বাটার দিয়ে আটকায় দিচ্ছি এটা। এটার গায়ে একটু বাটার লাগায় নিচ্ছি হালকা করে। তো তারপরে এখন আমি এই মোল্ডের মধ্যে এটা ঢালবো। তার আগে আমি চাচ্ছি এটার সাথে একটু চকলেট চিপ অ্যাড করতে।
হাফ কাপ চকলেট চিপের তিন ভাগের দুই ভাগ কেকের ব্যাটারের সাথে মিশিয়ে দিব, আর বাকি এক ভাগ উপরে ছিটায় দিব।
চকলেট চিপ মিলানো হয়ে গেলে এখন সেই মোল্ডে এটা ঢেলে নিব।
কেকের মোল্ডে বেকিং পেপারটা ব্যবহার করা সেফ, এতে খুব সহজেই কেককে মোল্ড থেকে বের করে নিয়ে আসা যায়। আমার কেক বেকের জন্য রেডি হয়েছে। এখন পনেরো মিনিট প্রিহিট করা একশো ষাট ডিগ্রি টেম্পারেচারের ওভেনের মধ্যে এটাকে আমি দিব। তিরিশ মিনিট একদম ওভেন না খুলে টানা কুক করব। তার তিরিশ মিনিটে যদি না হয় তাহলে আরও একটু এক্সট্রা সময় কেক রাখতে হবে। তো আমরা চলে যাচ্ছি বেকিংয়ে।
প্রায় পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিটের মতো কুক করার পরে পুরো বাসায় কেকের ঘ্রাণে ভরে গেছে। আর কেকটার হচ্ছে এই অবস্থা। আপনার একটা কাঠি দিলে পরে কাঠিটা ক্লিন বের হয়ে আসবে, কোনো আটা বা কোনো ব্যাটার লেগে থাকবে না কেকের ব্যাটার কাঠির গায়ে। কেকটা আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি। এখন এই পার্টটাও খুব ইম্পর্টেন্ট, গরম থাকা অবস্থাতেই কেকটাকে র্যাপিং পেপার দিয়ে বা ক্লিন র্যাপ দিয়ে আপনি র্যাপ করে রেখে দিবেন। একদম ফুললি র্যাপ করে রেখে দিলে কেকটা অনেক ময়েস্ট থাকবে এবং যখন আপনি কেটে খাবেন পরে, খাওয়ার পরেও আবার আপনি ওটাকে বন্ধ করে কোনো একটা বন্ধ বক্সের মধ্যে বা এভাবে র্যাপ করে প্লেটের উপরে রেখে দিবেন। ফ্রিজে রাখবেন না এই কেকটা, ফ্রিজে রাখলে কেকের স্বাদ অন্যরকম হয়ে যায়, কেকটা শক্ত হয়ে যায় সেক্ষেত্রে। তো এইভাবে একদম বন্ধ করে আমি রেখে দিব খাওয়ার আগ পর্যন্ত, এটা কাটা কাটার আগ পর্যন্ত আমার এটা খোলার দরকার নেই। সো হয়ে গেল, অনেক সফট হয়েছে, খুবই লাইক কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে কারণ এত সফট হয়েছে। আপনি আমি র্যাপ করতে নেওয়ার সময়ই এটা অনেক নরম হাতে লাগতেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।